কল্পনা আচার।
কই দাও দেখে একটু খেয়ে দেখি।
দাম কত জানো? আশি টাকা শিশি।
ও তাহলে লোভ দেখাতে এসেছো? মস্করা করছো আমার সাথে? যা বেরিয়ে যাও এখান থেকে, বেরিয়ে যাও, বেরিয়ে যাও।
এই দাঁড়া, কি বলতে চাইছো একটু ঝেড়ে কাশো মা। দেখো আমরা এত ভাঁজ বুঝি না।
আমিও বুঝি না, তাই সোজা সাপটা বলছি। আমরা বাড়িতে খাটাখাটনি করে এই আচার বানিয়েছি, কোনো ডিস্ট্রিবিউটর পাচ্ছি না। তোমরা তো অনেক জায়গায় যাও, তাই আমরা ভাবছিলাম যে তোমাদের যদি দুটো করে এই আচারের শিশি দিই, তোমরা ভিক্ষেও করো, তার পাশাপাশি যদি এই আচারগুলো বিক্রি করার চেষ্টা করো, আর যদি বিক্রি করতে পারো তাহলে কিন্তু কমিশন পাবে, ক্যাশ ক্যাশ।
একে তো দেখে ভদ্রবাড়ির বউ বলে মনে হচ্ছে, এ আবার কমিশন দেবে? এ কি আমাদের বিক্রি বাবু ভেবেছে?
কি গো, উত্তর দাও।
হরিণ লুট হচ্ছে নাকি?
এই দিদি ভাই, ওই লোকটাকে তো দেখে মনে হচ্ছে পুরো চোরচোরটা।
হুম,
ওই লোকটা? হুম হুম, ওই যে
ঝাপের মাথাটা পুরো গেছে। জিতবার নেশায় জ্ঞান বুদ্ধি সব হারিয়ে ফেলেছে। কাদের কাছে এসেছে ডিস্ট্রিবিউশনের জন্য? এ হয় নিজের টাকাও ডোবাবে, কাকিমার স্বপ্নও মাঠে মারা যাবে। মাঝখান থেকে কাকিমা খুব কষ্ট পাবে, আর এটা হবে শুধুমাত্র ঝাপের জন্য।
দেখো, তোমরা আমার বিক্রির টাকা মেরে দিতে পারো, সেটা আমি খুব ভালো করে জানি, তাতে আমার কিছু করারও থাকবে না। তাও আমি তোমাদের বিশ্বাস করে এই আচারের শিশি দিতে চাই বিক্রি করার জন্য, যাতে তোমাদের ভিক্ষের পাশাপাশি কিছু টাকা লাভ হয় আর আমাদের আচারও বিক্রি হয়। এতদিন তো চেয়ে চিনতে খেয়ে শুধু হেলা ছেদ্দাই পেলে। আমাদের প্রোডাক্ট খুব ভালো গো, যদি বেচতে পারো তাহলে সেলসম্যান হিসেবে তোমরা সম্মানও পাবে। কি গো, একবার চেষ্টা করে দেখবে নাকি?
বিক্রি করতে পারলে কত দেবে?
দু বোতল বিক্রি করলে কুড়ি টাকা। তোমাদের সাতজনকে আমি দুটো দুটো করে শিশি দিয়ে যাচ্ছি, তারপর যদি বিক্রি হয়ে যায় তাহলে মাথা পিছু চারটে করে দিয়ে যাব, তখন তোমরা চল্লিশ টাকা করে লাভ করবে। যত বিক্রি বাড়বে তোমাদের লাভও তত বাড়বে।
এই তোমরা এদিকে এসো, এদিকে এসো, এদিকে এদিকে এসো।
Lokkhi Jhnapi প্রতিদিন সন্ধে সাড়ে ছটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।